খাই দেবো, তোকে খাই দেবো, চিন্তা করতে হবে না। ওই জায়গায় চলে যাবে দাদা, খলিশ পার্ক ওই পাশে দেখবি নব্বই টাকা পড়ে।
ঠিক আছে, কালকে তাহলে দেখা হচ্ছে, দেখি চেষ্টা করি আসবো যাওয়ার।
আমার কাছে টাকা আছে নাকি?
হ্যাঁ বল। হ্যাঁ
চল
আগে
আগে দেবো, ওখানে খাবি তো?
চলো
জায়গা বলে চল।
তোর গাড়িতে? না না বাড়া, তোর ওখান থেকে বলতো কত দূর, ভালো করে বলতো দেখি বাড়া, তোর বিয়ে বাড়ি কত দূর বাড়া?
আরে কেউ কিচ্ছু বলবে না, আমার বন্ধু বান্ধব।
অফিসে এখন ঘটনা হচ্ছে যে
না না ভাই, কারোর গাড়ি ফাড়িতে যাবো না, নিজে নিজেরা নিজেরা চলে যাবো, তাও ঠিক আছে। পাপ্পুর গাড়িতে
ঝাল হবে, ঝাল হবে।
হালকা। ব্যাপারটা হচ্ছে আমরা রাতে ফিরতে হবে না, তোর বাড়িতে দেখা যায় তোর বরযাত্রী যারা গেল তারা রাত্রিবেলা ফিরতে পারবে না, দেরি করবে, তো বিয়ে দেখবে বা এই এগুলো তো দেরি হবে না, আমরা তো দেরি করতে পারবো না, না আমরা তাড়াতাড়ি তো বিয়েটা দেখবো, খাওয়া দাওয়া বেরিয়ে আসবো, সেই জন্য বলছিলাম। কেননা হ্যাঁ, তো আমরা দশটার সময় পৌঁছাবো, বারোটার মধ্যে বেরিয়ে চলে আসবো। তোর ক- আমাদের নিউ টাউন থেকে তোর ওখানে কতক্ষণ লাগে সেটা বল আগে। হ্যাঁ, দু ঘন্টা বাইক।
এটা কি এক জায়গায় দেবো না দু জায়গায় করে দেবো?
দিয়ে কোথায় তো, কোথায় কোথায় রে তোর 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 শ্বশুরবাড়ি কোথায় বললি? তারাতলা না? কোথায়? কাহা পর হ্যায়? যাওয়া হবে কিনা আমার সেটাই সন্দেহ, ঠিক আছে? আমাকে বিয়েতে হয়তো যেতে পারবো না। হ্যাঁ, হামকো প- পরের দিন অফিসে আসতে হবে,
হুম,
পরের দিন অফিসে আসতে হবে না।
হ্যাঁ, ছুটি নেবেন।
হ্যাঁ, একদিন ছুটি নিলেই হবে, তাহলে ঘোরা যাবে। আর ছুটি না নিলে ঘোরা যাবে।
বিয়ে বাড়ি, বন্ধু বান্ধব বিয়ে।